আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমাদের গেমের মধ্যে সিলেকশন কন্ট্রাক্ট দিয়ে অনেকজন অনেক প্লেয়ার নিয়েছে, বাট আমি নিয়েছি বেলকে, কারণ বেল আমার একজন ফেভারিট প্লেয়ার। বেলের কার্ড এর আগেও এসেছিল, আমি নিতে চেয়েছিলাম, বাট কয়েন না থাকার কারণে নিই নাই। তো আমি আজকে যে কার্ডটা ফ্রিতে নিয়েছি বেলের, সেটা গোল পোচাটার একটি কার্ড। এই কার্ডটার এবিলিটি অনেক ভালো, আমার থেকে অনেক ভালো লেগেছে এবং স্কিলও সেরা। প্লাস এটা ব্রিজ কালার, আমার আইডিতে এখন পর্যন্ত কোনো ব্রিজ কালার নাই। তো আপনারা দেখছেন এটার রেটিং এখন 100। আমি প্রথমে বুস্টার অ্যাড করে এটা রেটিং 101 করি, এটা 102 হবে, বাট ম্যানেজার চেঞ্জ করতে হবে। জাভি আলোনসো ম্যানেজার দিয়ে এটা 102 হবে না, 101ই হবে। আপনারা দেখেছেন আমি যে বুস্টারটা অ্যাড করেছি, সেই বুস্টারটা আপনারা অ্যাড করলে 101 হয়ে যাবে। এবার আসেন, এই প্লেয়ারটার মধ্যে অনেক স্কিল রয়েছে, বাট আমি কয়েকটা স্কিল অ্যাড করব। তার মধ্যে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট স্কিল কি জানেন? Double touch. এই ডবল টাচ স্কিলটা যদি অ্যাড করতে পারি তাহলে সেরা হয়ে যাবে কার্ডটা। তো আমি প্রথমে ড্রিবলিংয়ের মধ্যে একটা স্কিল অ্যাড করতেছি, দেখি কোন স্কিলটা দেয়। ডবল টাচ দিলে তো সেরা হবে। ইয়েস ভাই, ডবল টাচ দিয়ে দিছে। আপাতত তিনটে স্কিল অ্যাড করলাম। যারা বলতেছেন এই কার্ডটা ফালতু, আমি এখন আপনাদেরকে গেম প্লে করে দেখাচ্ছি এই কার্ডটার সেরা একটা কার্ড। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
Of team colours, songs ringing down from the stands. The tone is set for the 90 minutes ahead. It's Bale! And here's and the finish! Goal! Barcelona! And he is the planning immaculate, the execution brilliant.
That is simply tremendous. I mean, or overhit it. Perfection.
With it. Bale. He's found a way through. There's the hit!
Expecting things to open up now and we get some free-flowing football.
Big chance! Now, who's for their next substitution?
Time
And here's a chance. Oh, that's beautifully weighted. Oh, Bale! And he's picked out the run.
There will be 3 minutes added time.
Might be danger here. Shot a goal! He's no catching them now! No space, no problem. It's a really well-measured ball. Oh, what has happened here? A slightly better ball would have led to a very different outcome there.
Ah, quality deserted them.
There's the shot! Most necessary.
That was well played, well stopped.
Messi hangs one in.
Quietly bow down.
Well, it's a move of great promise, but will it really prove productive?
It's Bale! He won't be happy with that one. And he's picked out the run. Real chance!